এটা আমাদের মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার যেই পরিকল্পনাটা এসছে, ওটা মানুষের কাছে সহজলভ্যভাবে পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই ক্লাব শ্রী অরবিন্দ সংঘ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে।
লোক এখানে?
এখানে আমাদের টার্গেট আজকে 300 থেকে 350 লোককে আমরা এই প্রকল্পে অন্তর্ভুক্ত করব। এখন পর্যন্ত 250 লোক নথিভুক্ত হয়েছে। নাম যারা যারা এসছে, ওদের যে আয়ুষ্মান কার্ড এখানে রেজিস্ট্রেশন করিয়ে ওদেরকে আয়ুষ্মান কার্ড বিতরণ করা হবে। রক্ষীধর।
হ্যাঁ?
রক্ষীধর। আমাদের ক্লাবের নাম শ্রী অরবিন্দ সংঘ, আমি ক্লাব সম্পাদক।
করা হইতেছে?
হ্যাঁ, এটা আমাদের ক্লাবের উদ্যোগে করা হচ্ছে। আজকের অনুষ্ঠানে আমাদের কাউন্সিলর নিমন্ত্রিত ছিলেন, আমাদের মাননীয় বিধায়ক শ্রী রতন চক্রবর্তী মহোদয় নিমন্ত্রিত ছিলেন। উনি বিভিন্ন কাজের উদ্দেশ্যে উনি বাইরে বহিরাজ্যে আছেন, আসতে পারেন না, কিন্তু উনি যথেষ্ট সহযোগিতা করেছেন আমাদেরকে, আমাদেরকে সাহায্য দিয়েছেন। ওনার আমরা আজকে এই প্রোগ্রাম করতে সক্ষম হয়েছি।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।